আমার মেয়ে অনেক দিন ধরে বায়না করতেছিল আমার কাছে একটা জিনিসের জন্য, আর সেই জিনিসটাই আজকে করার উদ্যোগ নিলাম। তো আমি তো সবসময় আমার মাটির চুলার ঘর আছে, ওই ঘরেই রান্না করি। তো মেয়ে বলতেছিল ওকে একটা চুলা বানায় দেওয়ার জন্য। তো ভাবলাম উঠানের এই কোনাটাতে একটু খালি জায়গা আছে, তো এখানটাতে একদম খোলা আকাশের নিচে ওর এইখানে একটা মানে চুলা বানানোর ব্যবস্থা করে দেই। তো ও মাঝে মাঝে আরও ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে মানে জোলাবাতি বলে গ্রামে বা ইয়ে পিকনিক যেটাই বলেন সেটা করতে পারবে, আর ওর শখটা পূরণ হবে, মাঝে মাঝে কিছু রান্না করতে পারবে। তো সেই জন্য এই যে দেখেন আগের জায়গাটাকে ভালো করে ঝাড়ু দিয়ে পাতা টাতা পড়েছিল পরিষ্কার করে নিলাম ঝাড়ু দিয়ে। তো একদম এই যে দেখো পাতা দিয়ে ভর্তি ছিল। তো আমি এই যে এরকম একটা ঝাড়ু আছে আমার, দাঁড়ায় দাঁড়ায় ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দেখো এখানে অনেক ময়লা টয়লা আবিজাবি মানে ছিল, তো এই যে একটা কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচি নিয়ে একটু উঁচা নিচা ছিল মাটি একদম ওই জায়গাটা বেশি জমা হয়েছিল। তো একটা কাঁচি দিয়ে আমি সেগুলো যে খুঁড়ে খুঁড়ে মানে ময়লাগুলো ফেলে তারপরে যে একটু সমান করে নিতেছি। তো এখানে মানে জানি না কীভাবে কতটুকু করতে পারবো, আমার সেরকম কোনো ধারণা নাই। শুধুমাত্র মেয়ের আবদারে, মানে মেয়ে অনেক দিন ধরে বলতেছিল যে তুমি মাটি চুলা রান্না করো, আমাকে চুলা বানায় দাও, চুলা বানায় দাও। সেই কারণেই এই যে দুপুরবেলা রান্না বান্না শেষ করে তারপরে এই কাজে লাগে পড়ছি। আর এখন এত ছোট দিন, দেখা যায় একটু পরে জোহরের আজান পড়ে যাবে, তারপর আবার নামাজের সময় হয়ে যায়। তো এই তো এই যে আমি এই জায়গাটা একদম ই করে কাঁচি দিয়ে খুঁড়ে টুড়ে ময়লা টয়লা সাফ করে এই যে দেখো একদম কাঁচি দিয়ে আবার একটু মানে গোতায় গোতায় মানে সমান করে নিতে আসি। তো চলো প্রায় সমান হয়ে গেছে। এখন কি করবো বুঝতেছিলাম না। তো বাড়িতে কিছু যেরকম ছোটো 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 পুরোনো ইট ছিল একটা জায়গায়, তো সেখান থেকে কতগুলো ইট নিয়ে আসলাম। আমার সাথে আবার এই যে আমার এই পুচকু ছোটো এই বাবুটা আমাকে সাহায্য করতেছে, ও আয়না দিতেছে।
এই যে ধরে রাখো, এরে ধরে রাখো।
আর এই যে আমিও কিছু ইট এই যে এখানে নিয়ে আসলাম। এখন এই যে কাঁচি দিয়ে তো ওই যে একটু গর্ত গর্ত করে মানে একটু মানে ইট দিয়ে মানে এই যে এরকম করে দেবো আর কি। তো যে কাঁচি কাঁচি দিয়ে একটু মাটিটা খুঁড়ে তারপরে যে একটু চোখা চোখা মানে এরকম এগুলো আর কি নতুন ইট হইলে আর কি সবচেয়ে বেশি ভালো হতো। কিন্তু যেহেতু আমি এখানে কোনো টাকা পয়সা খরচ করতে চাই না, কারণ টাকা পয়সা খরচ করে তো আমার কোনো লাভ নাই।
কেমন বানাইছি চোরা
এখানে আমার ভিডিও তো তেমন কেউ দেখে না, আমি শুধু শখের বসে করি।
সন্ধ্যায় টিপ
তো যদি ইনকাম করতে পারতাম তাহলে হয়তো ভালো করে করতাম।
এনে ধরো, হ, এনে এনে হইছে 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 হইছে।
তো এই যে দেখেন এভাবে ইট দিয়ে চার পাঁচটা এরকম গাঁথনির মতো দিয়ে নিছি।
গুয়াটা একটু দেখা দাদু,
তারপরে যেখানে কিছু মাটি নিয়ে আসছি আমি বল দেয়া বল দেয়া আইনা তারপরে যেরকম সমান করে নিছি।
দাদু গুয়া দেখা একটু।
তারপরে যেরকম একটা কাঠের ফিরি আছে সেটা দিয়ে যেরকম করে মানে যাইতে যাইতে মানে মাটিগুলোরে বসায় সমান করে নিতেছি। কারণ ওই সামনের দিকটা মানে যে টিনের যে বেড়াটা দেখতে পাচ্ছেন ওই দিকটা একটু উঁচু ছিল, এই দিকটা একটু সামনটা একটু নিচু ছিল।
এবার।
তো এখানে আমি কয়েক বোল মাটি এনে দিছি এই বোল দিয়ে। তারপরে যে এখানে আমি যে এটা দিয়ে গোতায় গোতায় যে সমান করে নিতেছি। তো দেখেন এখন কিন্তু দেখতে বেশ ভালোই লাগতেছে, ছোটোখাটো একটা রান্নাঘর হবে এখানে। তো মেয়ের নামে করতেছি, মাঝে মাঝে চাইলে আমিও কিন্তু একটু টুকটাক করতে পারবো যখন ইচ্ছা হবে যে খোলা আকাশের নিচে। আর শীতকালে তো খোলা আকাশের নিচে বসে রান্না করতে বেশ ভালোই লাগে, রোদ পাওয়া যায়। সামনে শীতকাল আসতেছে, তো এই যে আমার সমান হয়ে গেছে। এখন আমি এটাকে পানি দিয়ে ভিজায় মানে রেখে দেবো। তো এখন আর কিছু করবো না। তো যখন আবার এই জায়গাটার মধ্যে চুলা বানাবো, লেপাপুছি করবো, তো সেই ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো যে এখন শুধু ওই যে পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি যাতে করে মাটিটা বসে, পরে যাতে আমার লেপতে মানে সুবিধা হয়, কষ্ট কম হয়।
হপাই চুলা বানাইবে? চুলা কিন্তু আলাদা চুলা বানায়।
তো এই যে দেখেন এভাবে করে রেখে দিলাম, এই তো হয়ে গেছে চুলা বানানোর জায়গা রেডি। তো এখন শুধু চুলা বানানোর অপেক্ষা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।